আপনারা যারা ফুল টাইম ও পার্ট টাইম জবের পাশাপাশি ঘরো থাকিয়া এক দুই ঘন্টা স্মার্ট একটা ইনকাম করতে চান ঘর বইয়া, তো তারা আপনারা আমার লগে যোগাযোগ করতে পারেন। এটা হইল গিয়া আমরা ডিজিটাল মার্কেটিং বিজনেস। আর এই বিজনেসটা সোশ্যাল মিডিয়া ইউজ কইরা মার্কেটিং করা। কেউ আমরার ভিডিও যদি ইন্টারেস্ট, মানে আমরা ভিডিও দেখে যদি ইন্টারেস্টেড হইন, তাহলে আমরা তারারে হেল্প করি, গাইড করি, বিজনেস সম্পর্কে ইনফরমেশন দেই, আর কিতা কিতা লাগে। আর এই বিজনেসটা কিতা? এই বিজনেসটা আসলে জাস্ট অ্যাডভার্টাইজিং করা। আর এটার মাঝে যদি কেউ ইন্টারেস্টেড থাকেন, অবশ্যই জয়েন হইতে পারেন। আমরা বাঙালি অনেক ভাই বোনাইন্তে ফুল টাইম মাম বারা গিয়া কাজ করতে পারে না, তারাও কিন্তু এই বিজনেসটা কইরা ছোটো ছোটো স্বপ্নগুলারে পূরণ করা। তো আমরা তো দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা ফেসবুক, টিকটক, বিভিন্ন প্ল্যাটফর্মরে ইউজ কইরা টাইম স্পেন্ড করলাম, সময় যার কিন্তু কিছু আইরো না ঘুইরা। তো আমরা যদি এই প্ল্যাটফর্মগুলারে আমরা ইউজ কইরা থোড়া আর্ন করতে পারি, নিজের ছোটো ছোটো স্বপ্নগুলোরে পূরণ করতে পারি, তাহলে তো বাদ কিছু নাই। আর এটা একটা হালাল বিজনেস, ফ্লেক্সিবল টাইম নিয়ে আপনারা নিজের টাইম নিয়ে আপনারা এটা দুই ঘন্টা দুই তিন ঘন্টা টাইম দিলে এনাফ। এই বিজনেসে লাগি অত বেশি টাইম দেওয়া লাগে না। তো আপনারা যদি নিজের কিছু করতে চান, তবে এখনই প্রথম পদক্ষেপ নিন, আর লেট করেন না যেন। আমরা আছি সব সময় আপনার পাশে। আমি ট্রাই করবো আপনারা সম্পূর্ণভাবে সহযোগিতা করার লাগি। ওটার লাগি আমার লগে যোগাযোগ করুন, ইনবক্স করুন আমার মেসেঞ্জারও, অথবা visit my website W W W dot Dilrubaliza dot com. আসসালামু আলাইকুম।